চট্টগ্রামের বিখ্যাত খাবার দাবারের মধ্যে কালাভুনা এবং মেজবানির পরই আসে ওরসের বিরিয়ানি অথবা আখনি বিরিয়ানি। অথেন্টিক রেসিপিতে সেদ্ধ ভাতের চাল বা মোটা চাল দিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আখনি বিরিয়ানি বা ওরসের বিরিয়ানি খুব ইজি ওয়েতে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো এর জন্য ডাবলি লাগবে। তো আমি দুই কাপের মতো ডাবলি ভালো মতো ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, সেহরির পর থেকে ভিজিয়ে রেখেছি এটা। আর ভাতের চাল এক কেজি পরিমাণ ভাতের চাল, এটাও ভালো মতো পানি দিয়ে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ভাতের চালের পরিবর্তে যে কোনো মোটা চালও আপনারা ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি, পেঁয়াজের শেপটা আমি দেখিয়ে দিচ্ছি। দেন টমেটো লাগবে দুইটার মতো। আলুগুলো একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। তো বিরিয়ানিতে আলু বেশি করে দিলে বেশ ভালোই লাগে। এই বিরিয়ানি রান্নার জন্য বাদাম লাগবে, তো আমি বাদামগুলোকে ভালো মতো বেটে নিচ্ছি। বাদাম পেস্ট, সরিষা পেস্ট আর নারকেলের পেস্ট লাগবে। আর সরিষাতে একটু লবণ দিয়ে ভালো মতো বেটে নিচ্ছি। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া সরিষার তেলে আলুগুলো ভেজে নিচ্ছে। আলুতে একটু লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মিক্সড করে ভেজে নিচ্ছে। আলুগুলো ভালো মতো এপিট ওপিট করে সিক্সটি পার্সেন্টের মতো কুক করে নিচ্ছে। তো দেখেন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, না হলে তো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিক দিয়ে আমি বাদাম পেস্ট, সরিষা পেস্ট আর নারকেলের পেস্ট করে নিয়েছি। তো শিলপাটাতে বাটাবাটি করলে সব কিছুর টেস্ট একটু ডিফারেন্ট হয়, বেশ ভালো লাগে খেতে। তো এখন আলুগুলো উঠিয়ে নেওয়ার পর এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। দেন একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি অ্যাড করে দিবে। তো পেঁয়াজ যখন একটু লাল লাল হয়ে আসবে তখন গরুর মাংস এক কেজি পরিমাণ গরুর মাংস অ্যাড করা হচ্ছে। আর কাঁচামরিচটা অ্যাড করেছে ছয় সাতটার মতো, যেহেতু একটু স্পাইসি খাবে। আর আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এখানে এক কেজি চালের জন্য সমপরিমাণ এক কেজি গরুর মাংস অ্যাড করতে হবে। দেন দুইটা টমেটো যে কেটে রেখেছি সেগুলো অ্যাড করে আদা রসুনের পেস্ট অ্যাড করা হচ্ছে। দেন ভালো মতো নেড়ে চেড়ে একটু মাংসটা কষিয়ে নেওয়া হবে। দেন এখন সব স্পাইসগুলো অ্যাড করা হচ্ছে, যেমন ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এগুলো একটু পরিমাণ মতো অ্যাড করে আবারও নেড়ে চেড়ে এখন অ্যাড করবে এলাচি, দারচিনির গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আর শিলপাটাতে যে বেটে রেখেছিলাম বাদাম পেস্ট, সরিষা পেস্ট আর নারকেলের পেস্ট, এগুলো অ্যাড করে দিচ্ছে এক টেবিল চামচের মতো। দেন এগুলো ভালো মতো নেড়ে চেড়ে মাংসটা ভালো মতো কষিয়ে নেওয়া হবে। দেন এই পর্যায়ে মাংসটা যখন কষানো হবে তখন ডাবলি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আর পানি অ্যাড করে দিয়েছিল। তো মাঝখানে আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে। তো এখন পানি দিয়ে আর ডাবলিটা দিয়ে ভালো মতো ঢেকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখেন ডাবলি যে দিয়েছিলাম সেটা আমি একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আখনি বিরিয়ানিতে কিন্তু ডাবলি ইউজ করা হয়, তার জন্যই মেনলি দিয়েছি। আর এটা কিন্তু সেদ্ধ করতে হবে। আর এখন স্মেল ভালো করার জন্য কয়েক ফোঁটা কেওড়া জল অ্যাড করা হয়েছে। দেন চাল অ্যাড করে দিচ্ছি। ভাতের চালটা আমরা অ্যাড করেছি। আর আখনি বিরিয়ানি কিন্তু পোলাওয়ের চাল ইউজ করা হয় না, মোটা চাল বা ভাতের চাল দিয়ে রান্না করা হয়ে থাকে। তো চালগুলো দিয়ে ভালো মতো একটু ভেজে নিব। দেন গরম পানি অ্যাড করা হচ্ছে।
বড় বড় শেফ যারা আছেন তারা কিন্তু রান্নার সময় গরম পানি ইউজ করেন, তাতে কিন্তু খাবারের টেস্ট নাকি দ্বিগুণ বেড়ে যায়। আর ঠান্ডা পানি অ্যাড করলে কিন্তু টেস্ট আরও কমে আসে। তো আমরা গরম পানি অ্যাড করি বরাবরই পোলাও রান্নার সময়। দেন আলু যে ভেজে রেখেছিলাম সেই আলু অ্যাড করে দিচ্ছে, বেশি বেশি ঘি অ্যাড করে দিচ্ছে আপনাদের ভাইয়া রান্না করছে। তো দেখেন একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, আর আবার নেড়ে চেড়ে দিব যেন নিচে আবার পোড়া না লেগে যায়। তো এখন যেহেতু পানিটা টেনে আসছে, এখন ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে দমে দিয়ে দিয়েছে। তো একটু নেড়ে চেড়ে দিবে। দমে দেওয়ার পনেরো মিনিট পর এখন একটু নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে, যেহেতু ইফতারে খাওয়া হবে তার জন্যই মেনলি বানিয়েছি। আর দেখেন কতটা লোভনীয় লাগছে। চট্টগ্রামের মানুষ তো এই রেসিপিটা বানিয়ে অহরহ খায়, তার জন্যই আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনারা যেই কোনো জেলায় এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তো আমরা ইফতারে আয়োজন করেছিলাম আখনি বিরিয়ানি, তার সাথে শরবত ছিল, জিলাপি ছিল আর খেজুর ছিল। তো আখনি বিরিয়ানিটা আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আলুটা সেদ্ধ হয়েছে প্রপারলি, আর বিরিয়ানিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। যেই কোনো বিরিয়ানি রান্না হবে আর আলু হবে না তা তো হবে না, আলু তো মাস্ট দিতেই হবে। আমার আমার ছেলের আমাদের আলু অনেক পছন্দ। আর মাংসটাও কিন্তু প্রপারলি কুক হয়েছে। তো খেতে তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে, তার জন্যই আপনাদের সাথে জলদি জলদি রেসিপিটা শেয়ার করেছি। আর ডাবলিটাও দেখেন ভালো মতো কুক হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।